আসসালামু রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের দ্রাব পেট্রোল স্টেশন কোম্পানিতে নিয়োগ। পেট্রোল পাম্প ওয়ার্কারে এখানে 1300 রিয়াল বেতন হবে, 12 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। সর্বনিম্ন 21, উপরে 35 থেকে 40 বছর পর্যন্ত নেওয়া হবে। অবশ্যই কোনো অভিজ্ঞতা লাগবে না, তবে হালকা বেসিক ইংরেজি জানতে হবে, বুঝতে হবে। আর এখানে বাসস্থান কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, ইকামা কোম্পানি বহন করবে। মেয়াদ 2 বছরের পর নবায়নযোগ্য হবে। কোনো প্রকারের ভিসা ক্যান্সেল বা রিপ্লেস হওয়ার সুযোগ নেই। আর্জেন্ট পাসপোর্ট লাগবে, দ্রুত ফ্লাইট দেওয়া হবে। আর খরচ পড়বে 5 লক্ষ টাকা। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, 10,500 টাকা যাবে মেডিকেল ফি। মেডিকেল ফিটা হলে পুলিশ নিজ থানা এখানে জমা দিতে হবে। আর দেন আমরা অনলাইন করব। অনলাইন হওয়ার পরে, মোবা হওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে 2 লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে সময় লাগে 30 থেকে 35 দিন বা 40 দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। টোটাল প্রসেস সিস্টেম। যারা পেট্রোল পাম্পে যে সকল কর্মী ভাইয়েরা যেতে চান বা এজেন্ট ভাইয়েরা লোক নিতে চান, দ্রুত যোগাযোগ করেন।